বন্ধু, এই ভিডিওটা সমস্ত লেবারদের জন্য যারা এই 45 ডিগ্রি টেম্পারেচারে আমাদের ভালো থাকার জন্য মাত্র শুধুমাত্র আমাদের কথা চিন্তা করে তারা কিন্তু বাড়ি ঘর বানাচ্ছে। তারা কিন্তু ছাওয়া খুঁজছে না যে রোদ থেকে বাঁচার জন্য, তারা কিন্তু একবারও নিজের জীবনের কথা ভাবছে না, তারা কিন্তু নিজের হেলথের কথা ভাবছে না। আমাদের মতো তারা কথায় কথায় কোল্ড ড্রিঙ্কস খেতে চাইছে না। আজকে 1 মে, আজকে তাদের দিন, আজকে একটু তাদের সম্মান জানানো হোক। আজকে একবার ভেবে দেখো তো, আমরা আমাদের শখ মেটানোর জন্য, আমরা ল্যাভিশ লাইফ লিড করার জন্য আমাদের বাড়িতে ডিজাইন দিচ্ছি, কিন্তু তারা রোদের মধ্যে দাঁড়িয়ে এক একটা জিনিস নিখুঁত বানাচ্ছে। আমরা ভালো থাকার জন্য আমাদের যা যা মেশিন, যা যা গ্যাজেটস দরকার হয়, তারা রোদের মধ্যে সেগুলো বানাচ্ছে। একটা কাঠমিস্ত্রি হোক, একটা কুমোর হোক, একটা কামার হোক, যারা রাত দিন এক করে তোমার লাইফটাকে ভালো করার জন্য সে কিন্তু খেটে যাচ্ছে। আজকে 1 মে, আজকে তাদের জন্য সম্মান জানানো হোক, আজকে তাদের জন্য ভিডিওটা শেয়ার করা হোক। আমাদের মতো সাধারণ মানুষরা যদি তাদের পাশে একটু দাঁড়ায়, একটু সম্মান জানিয়ে কথা বলে, তাদের কিন্তু জীবন আর কিছু চায় না বস, তারা কিন্তু এইটুকুতেই হ্যাপি। তাদের জন্য কিছু করো, তাদের মুখে একটু হাসি ফোটাও।